ধরো
এখন সিস্টেম
এই ওই হুম ওই সিধে ওই ধরো ওই ওই
ঠিকটা ঠিকটা উপরে তোলো।
উপরে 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 উপরে।
আপনারা একজন ধরে দেন, আপনারা একজন ধরে দেন।
আগে দেই না, আগে দেই না, কোনে দিবা, আগে দেই না।
রিপা চোখ বন্ধ করে বলো,
ঠিক আছে, আর উপরে উঠবে।
চোখে যাবে না। ও ঠিক আছে, ঠিক আছে।
না, রাজ্য মন্ত্র আছে, দেরি আছে। নমঃ শিরধান্য প্রজাপতি নমস্কৃতাং নম বিষ্ণু দেবী নমস্কৃতাং ইদাং দেবতা স্বর্গদেবাং প্রজাপতি সিন্দুরাং আয়ুর্বল যশবৎস ব্রহ্মপতি নমস্কৃতাং ইদাং বিষ্ণু স্বর্গদেবীং পতিমহম করিষ্যাম। নমঃ হস্তি নমঃ হস্তি নম সিন্দুর প্রজাক্ষণে ব্রহ্মদেবী নমস্তুতি। এবার কথা দাও,
আবার তাকায়, আবার তাকায়।
ওই গেছে মানে আগে তো শীতে পাঠাই।
ঠিক আছে।
ঠিক দাও।
এই জায়গায় এসে বসে
ওই ওই থাক, ওই ওই না থাকলে দিয়ে কাপড় টানি দাও, ওই কাপড় টানি দাও, দুই হাত দিয়ে দুই টেনে এসো, দুই হাত টেনে দাও, রাখ করি।
এবার কাপড়টা একটু দুই হাতে টেনে দাও,
হ্যাঁ বৌদি দাও।
ওরা ক্লিপ
হয়েছে, হয়েছে।
হয়েছে, আর দেয়া লাগবে না।
ওরে পাগল, এই সময় কিলিপ মারতে হয় না কেন? বাড়ি যাচ্ছে এখন কিলিপ মারিয়ে দেবা, কোনে যাবে?
ওরে ঠাকুর দা ক্লিপ মারতে খরচ হয়েছে কত জানেন?
কিলি মারতে দেবো, যখন বাড়ি যাবে সেই হালাই দেবো।
দুই হাজার টাকার কিলি।
হ্যাঁ, ওইরকম বলা কাজ না।
ওই আন টান দিলে তো ছিঁড়ে দেবে না কাপড়।
না না,
ঘন্টা দেবে।
ওরা কি হেঁটে যাবে?
আড়ি না যায়, গাড়া করে নিয়ে যাও একদম। মামা নেই কিছু না, কিনা নেবে। আর কোল গামলা থাকে তো হেঁটে দিতে পারে কোলে করে আছে যেমন কেউ নিয়ে।